Hello বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো আজকে কি কি করছি না করছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতে থাকি। হ্যাঁ, প্রথমেই বলি, এখন তোমার 9:30টার মতন বাজছে। আমি মেয়েকে সবেমাত্র স্কুলে দিয়ে এই জাস্ট এলাম। আজ না মনটা খুব ভালো, আগে থেকে বলছি। তো এই যে ডিমের ঝোল করব, ডিম বের করেছি। সকালবেলা ব্রেকফাস্টে হবে হচ্ছে তোমার পাউরুটি। পাউরুটি ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করিয়ে আমার হাজব্যান্ড চলে যাবে। তারপরে এই যে ডিমের ঝোল আর ভাত করব। কালকে তরকারি কিছু বেঁচে রয়েছে, সেগুলো সব গরম করব। তো চলো আগে চাল বের করেছি, ওটা ধুতে যাব, ধুয়ে নিই আর ব্রেকফাস্টটা রেডি করি, তারপরে তোমাদের সাথে দেখা করছি।
বসে বসে টিফিন বানাতে সকালবেলার বললাম যে আজকে পাউরুটি এই স্যান্ডউইচ টাইপের, এটা আমি অনেকবারই বানিয়ে তোমাদের দেখিয়েছি কিংবা বানিয়েছি। এই যে আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, এটা ঘরোয়া পদ্ধতিতে আমার স্টাইলে। আমার বরমশাই এই যে খেয়ে দিয়ে রেডি সেডি হয়ে বেরিয়ে চলে গেলেন কাজে। এবার আমি সারাদিন একা।
হাজব্যান্ড চলে গেল এক্ষুনি কাজে। এখন তোমার 10:30 মতন হবে হয়তো। তো এই যে খেয়ে নিয়েছে, এটা ও খেয়ে চলে গেছে। তো এই যে ব্রেকফাস্ট আমারও তো তরকারি হচ্ছে। এবার একটু কমফর্ট, মানে আমার হাজব্যান্ড যতক্ষণ থাকে ততক্ষণ মানে না ক্যামেরার সামনে বলতে লজ্জা লাগে, না কমফর্ট ফিলটা আসে না যে আমি খুব ভালো করে বলি কি কিছু। মুখ দেখবে, হাসবে, বলে পাগলের মতন কী করছে না এত চেল্লাবে। এখন গেল, এবার আমি পুরো ফ্রি। মেয়ের স্কুলে রান্না বান্না করে চান করবো, কিছু জামা কাপড় ধোয়ার আছে, তারপরে পুজো দেওয়ার আছে, করে আবার মেয়েকে আনতে যাবো। তাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। চলো আমি খেয়ে নিই। আর ভেবো না কেউ বড় লোকই আবার স্যান্ডউইচ খাচ্ছি, স্যান্ডউইচও না এটা, মানে মানে ওই রকমই ধরো না একটা ঘরে, মানে দেখো যদি বেশি খরচা করে সকালবেলা একটা টিফিন খেতে হতো তাহলে নিশ্চয়ই আমি খেতাম না, ভাবতাম ঘরে রুটি আলু ভাজা করি কি মুড়ি খেয়ে থেকে যাই। তো এইটা এমনি একটু একটু ভালো খাওয়ার জন্য, মুখে আলাদা টেস্ট আনার জন্য ঠিকই আছে, বেশি সেরকম কিছু লাগে না। আমি শুধু ভেজিস দিয়ে করি, যেহেতু আমার হাজব্যান্ড চিকেন ফিকেন খায় না, এতে সব রকম ওই ক্যাপসিকাম, গাজর, কর্ন, তারপরে তোমার মটরশুঁটি, এইসব আলু, এইসব দিয়ে একটা পুর বানাই, আর স্যান্ডউইচের মতন ওই দেখলে তো দেখালাম ভিডিওতে, কেচাপ দিয়ে মেয়োনিজ দিয়ে খেয়ে নিই, ভালোই লাগে খেতে, কম খরচার মধ্যে টেস্টি ব্রেকফাস্ট। চলো খেয়ে নিই।
ভাত আগে করেই নিয়েছিলাম, এখানে এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। বললাম যে ডিমের ঝোল হবে আজকে, এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আজ ডিমের অমলেট করে আজকে ঝোল করব। কড়াই গরম হচ্ছে, এবার আমি মশলাটা কষিয়ে নেব। ভাত অলরেডি হয়ে গেছে আমার। আজকে শর্টকাটে রান্না, তাড়াতাড়ি হয়ে যাবে। যাচ্ছি জামা কাপড় ধুতে। তো হ্যাঁ, বলছিলাম না তোমাদের বোনকে কিছু জুতো রয়েছে ধুয়ে দিয়ে দেবো। আমার মেয়ের ছোটোবেলাকার জুতো এগুলো দেখো, তো ভাবছি পরে পরে নষ্ট হবে, তো ধুয়ে দেয় আমার ছোটো বোনকে দিয়ে দেবো। ওরও মেয়ে আমারও মেয়ে, ভালোই হয়েছে, কোনো জিনিস ওয়েস্ট হয় না। তাই জুতোগুলো ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিয়ে তারপর ওকে পরের দিন দিয়ে দেবো।
কাঁচা হয়ে গেছে জুতোগুলো, এই দেখো রোদে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে তোমার এই নাইটিগুলো, এগুলোকে সব ধুয়ে দেবো। এগুলো কি জানো, এগুলো আমার মেয়ের টয়লেটের নাইটি, মানে হয়তো কখনো বিছানায় বাই চান্স করে দিল তখন দিই। চলো এগুলো সব ধুয়ে নিই।
ভালোই রোদ বেরিয়েছে, ঠান্ডাটা অনেকটাই কমেছে, চড়া রোদ আছে, তো ওই করে ভাবলাম সব নাইটিগুলো সব ধুয়ে দিই, শুকিয়ে যাবে, এবেলায় শুকিয়ে যাবে। তো ওই করে ধুয়ে দিচ্ছি সব নাইটিগুলোকে। বসে পড়েছি নাইটিগুলো সব ধুতে, সব ধুয়ে ধায়ে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আমি না সত্যি কথা বলতে জামা কাপড় ভালো করে না ধুতে পারি না, মানে আমার দিয়ে হয় না কি জানি। তো ধুয়ে নিই চলো। আস্তে আস্তে দেখছি জলটাও চলে যাচ্ছে, তো ওই করে ভালো আগে জামা কাপড়গুলো ধুয়ে নিই, স্নানটা পরে করলেও হয়ে যাবে, কিন্তু জামা কাপড়গুলো এবেলায় ধুয়ে দিলে তাড়াতাড়ি রোদে শুকিয়ে শুকিয়ে যাবে। করে জামা কাপড়গুলো আগে কাচতে বসে গেছি। জামা কাপড়গুলো ধুয়ে ধায়ে নিয়েছি, নিতে নিতেই দেখো জল চলে গেছে। কী করবো, ঘরে এসে নিজে জল খাচ্ছি। তো ধুয়ে ধায়ে এই যে জামা কাপড়গুলো সব মিলে দিলাম, শুকিয়ে যাবে এবেলাতেই চটাচট। চড়া রোদটা খুবই চড়া বলতে গেলে। ভালো হয়েছে আস্তে আস্তে ঠান্ডাটা যাচ্ছে। বাবা, এই ঠান্ডাটা না গেলেই বাচ্চাদের নিয়ে এত ডাক্তারখানায় দৌড়তে হয়, কিছু বলার নেই। আমার তো মানে লেগেই থাকে সব সময়।
ভিজে গেছে নাইটিটা, যা এগুলো এইভাবে ছিঁড়ে গেছে সব, এগুলোকে একটু সেলাই করে দিই। কি করব বন্ধুরা, গরিবের সংসার এইভাবেই চালাতে হয়। আমরা তার অত বড় লোক নই, ছিঁড়ে গেছে ফেলে দেবো কি কি, এইভাবে সেলাই করে করেই আমাদের চালাতে হয়।
এত সুতো দেখলে আবার ভেবো না যে এত সুতো আমি কিনি কিংবা কি করি, এত কালারিং সুতো। লোকে নর্মালি লাল কালো সাদা এগুলোই রাখে, অত কালারফুল রাখে না। কিনলেও কি পাতলা বান্ডিলগুলো স্বাভাবিক দেখা যায়। আমার আসলে এতগুলো সুতো আমি সেই তোমাদের প্রথমে যখন আমি ফার্স্ট ইউটিউব ভিডিও বানিয়েছিলাম একটা, তো দেখিয়েছিলাম আমি আসলে মাল করতাম, করি না, করতাম। মাল বলতে তোমার ওই যে পুঁতি বসানো, তারপরে সে লটকন করা, ঝালর ফালর করা, এইসব সব করতাম। এই তখনই এই সুতো দিয়ে যেত, ওই করে করে অনেক সুতো রাখা রয়েছে, হয়ে গেছে। তখনই সুতো বেঁচে যেত, রেখে দিত, তারই ওই সুতোগুলো। আমার আসলে কি হয়েছে যে মোটে 4 দিন থাকবো না, যে 4 দিন যে যাচ্ছি আমি ভাবছি বাবা আমি কতদিন যাচ্ছি, সব ঘরের কাজ আমাকে পুরো কমপ্লিট করে দিয়ে যেতে হবে। তাই মেয়ের নাইটিগুলো যেগুলো পেচ্ছাপের নাইটি হয়ে গেছে ওগুলোকে আগে ধুয়ে দিলাম। আগের দিনকে সোয়েটার ধুয়েছি নিজের সব। তারপরে তোমার ওই যে দেখলে বোনের মেয়েকে জুতোগুলো দেবো, ওগুলো ধুলাম, পরে রয়েছিল অনেকদিন ধরে, গা করিনি। হঠাৎ এখন মনে হচ্ছে না সব কাজ করে নিই আমি, কমপ্লিট করতে হবে, এই হয়েছে। যাকগে ভালো, এই ফাঁকে আমার কাজগুলো তো হয়ে যাচ্ছে না, এত কুঁড়াগিরি করে করতে ইচ্ছা করে না। চলো সবগুলো করে নিই, কি আর তোমাদের দেখাবো, সুতো দিয়ে সেলাই তো করছি, সেরকম তো কিছু না। করে নিই এগুলো সব, সব কটাতে নেই, কিছু কিছুতে আছে, ছিঁড়ে ছিঁড়ে গেছে, ওগুলো একটু সেলাই করে নিই।
জল চলে এসেছিলো 12:30 নাগাদ, স্নান ফান হয়ে গেছে আমার। এই যে স্নান টান করে রেডি, একটু বডি লোশন লাগিয়ে নিচ্ছি, না তো হাত পা আর দেখতে হবে না, এত ফর্সা হয়ে যাই আমি শীতকালে, কিছু বলার নেই। ভালো করে বডি লোশনটা লাগিয়ে রেডি সেডি হয়ে তাড়াতাড়ি করে মেয়েকে আনতে যাই। ঘড়ির কাঁটায় এখন দেখছি 55 হয়ে গেছে, বাবা।
রেডি হয়ে গেছি বন্ধুরা, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাই, আমি যেন আজকাল লেট হয়ে যাচ্ছি। চলো।